আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা রাখি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আর একটা ভিডিও নিয়ে আপনার সাথে শেয়ার করতে আসলাম। তো এখন আজকের টপিকসটা হবে ডিফারেন্ট। আজকে এমনি ফ্যামিলি নিয়ে ঘুরছি, ঘোরাফেরা করছি England এর বিভিন্ন জায়গায়, যেটুকু যেখানে যেখানে গেছি আর কি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি। তো আজকে আমি চেষ্টা করব ইনশাল্লাহ। আজকে আমি কি কাজ করি এটা তো জানেন যে আমি ট্যাক্সি ড্রাইভার, উবারের সাথে কাজ করি। তো উবারের কাজগুলি আমি আপনাদের সাথে শেয়ার করবো, দেখাবো ইনশাল্লাহ। এই দেখেন একটা কাজ পাইছি একটা, এটা ধরবো, এটা আমাদের লোকাল এলাকার, এখানকার। এই কাজটা দেখি পাই কিনা। যখন এই কথাটা ওঠে যে অন্যরা আরেকটা ড্রাইভার দেখা গেছে, আমি কাছাকাছি, আমি একলা না, সাথে আরেকটা ড্রাইভার আছে, তো তারা পেয়ে গেছে। এখন এই জবটা দিছে আমাকে, এইটা না, এটা হচ্ছে লেখা আছে 4.5 মাইল, মানে 5 মাইল দূরের থেকে তুলতে হবে, যাবে মাত্র 2 মাইল। তো এটা হয় না, এটা আমি ধরবো না। তারপরে দেখি কি আসে। আজকে রবিবার, রবিবারে সাধারণত নর্মাল দিনের মতোই, কিন্তু একটু সোম মঙ্গলবারের থেকেও একটু বেটার হয় রবিবারে। মানুষ একটু ছুটির দিন যেহেতু, শনিবারের মতো কাজ না, কিন্তু রবিবারে মিডিয়াম নিউট্রাল হিসাবে থাকে আর কি, মোটামুটি কাজ থাকে আর কি, খারাপ না। কারণ এখানকার ব্রিটিশ মানুষ, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন কালচারের মানুষ যারা দেখা গেছে যে ছোটোখাটো ফেস্টিভ্যাল, তারপরে ফ্যামিলি গেট টুগেদার, এরা এক বাসাতে আরেক বাসা যায়, তো ওগুলি নর্মাল রবিবারে হয়ে থাকে। না, এটাও না, এটা আবার আমার কাছে আসছে, কিন্তু এটা আমি কেটে দিব। এখন আমি যেখানে বসে আছি এটা হচ্ছে আমার ডান সাইডে, এটা হচ্ছে আমার মেয়ের স্কুল আর কি, প্রাইমারি স্কুল। এখানে আমার ছোট ছেলেও যাবে ইনশাল্লাহ সেপ্টেম্বর থেকে। আর এখানে রেসিডেন্সিয়াল এরিয়া, তো এখানে আমি যেখানে থাকি এই এলাকায়, তো এখানকার মোটামুটি যে পরিবেশটা এই অঞ্চলের, এখন যেখানে থাকি এটা খুবই মানে ভালো জায়গা আর কি, বলতে পারেন ওল্ডহামের মধ্যে একটা বেস্ট এলাকা আর কি। তো আমার মেয়ের স্কুল আর আমার বাসা বেশি দূরে না, মানে আধা মাইলের থেকেও কম। যে আর একটা জব দিছে, না এটাও করব না। বর্তমানে উবারের ড্রাইভারদের সাথে আর কি অনেক টর্চার করতেছে। এই যে দেখেন, এটাও আমার পোষায় না, এটা আমি কেটে দিলাম। কারণ এখন মাইলেজ হিসাবে, প্রতি মাইলেজ হিসাবে যে টাকা দেওয়ার কথা আর কি উবারের, তো ওই পরিমাণে তারা দেয় না, এবং কাস্টমারকে বিভিন্ন রকম ডিসকাউন্ট দিয়ে এরা ড্রাইভারের আসল টাকা থেকে তারা পোষা মানে কেটে দেয় আর কি। তো এটা একটা আছে, এটা কই যাবে? কোচ চলটন স্টেশন, এইটা ধরা যায়, এটা আমি ধরি।
এটা ধরলাম, এটা ম্যানচেস্টার কোচ স্টেশন আর কি, বাস স্টেশন। এটা হচ্ছে সম্ভবত চার্লটন স্ট্রিট, এটা হচ্ছে ন্যাশনাল এক্সপ্রেস বাস যেখানে, ওখানে কেউ হয়তো বা আজকে বাস আছে ওখানে, ওখানে করে বাসে করে কোথাও যাবে, তো তাদেরকে দিয়ে আসতে যাব। তো এখন ম্যানচেস্টার উদ্দেশ্যে রওনা দিই। ম্যানচেস্টারে যাওয়ার পরে তারপর আবার আপনাদের সাথে ইনশাল্লাহ যোগ হচ্ছে। এখন কাস্টমার পিক আপ করতে যাই। ওই যে দেখা যাচ্ছে যে গ্রিন কালারের এইটা হচ্ছে কাস্টমার ওখানে দাঁড়ায় আছে। আমি এখান থেকে 0.9 যা তাকে তুলতে হবে। এই তো আমার কাজের ধরন আর কি, তো এইভাবে করতে থাকি, টুকটুক করে হয়ে যায়। ডিজিটাল সিস্টেমের কাজ আর কি, ভালোই লাগে, খারাপ না। যখন মন চায় তখন 24 ঘন্টার মধ্যে যে কোনো সময় অ্যাপ ওপেন করলে কাজ আসতে থাকে। তো কথা না বাড়াই, কাস্টমার ওয়েট করতেছে, তা তুলতে যাই এবং তাদেরকে বা একজন হইতে পারে, দুই একজনের বেশি হইতে পারে, ম্যানচেস্টারে পৌঁছাই দিয়ে আসি। তো একটু পরে ইনশাল্লাহ আবার দেখা হবে, তো সঙ্গে থাকুন। রাস্তাঘাটে প্রচুর জ্যাম ছিল ম্যানচেস্টারের আশেপাশে, চতুর্দিক দিয়ে রাস্তা ব্লক করে রাখছে সিটি সেন্টারে। সিটি সেন্টারের আশেপাশে, মানে এখন আমি বর্তমানে সিটি সেন্টারে আছি ম্যানচেস্টার। আমার এই যে বাম সাইডে দেখতে পারতেছেন, এটা হচ্ছে পিকাডিলি স্টেশন। তো কামটা, যে জবটা আমি নিছিলাম আর কি আমার এলাকা থেকে, আর ম্যানচেস্টারে নামাইতে মানে অনেক সময় লাগলো, যেটা আশা করি নাই। তো একমাত্র কারণ একটা ফেস্টিভ্যাল চলতেছে ম্যানচেস্টার সিটি সেন্টারের ভিতরে, চায়না টাউন এদিকে, তো যার ফলে সময়টা একটু বেশি লেগে গেল, করার কিছু নাই। আমি এখন এখান থেকে তাড়াতাড়ি করে কাইটা পড়ি, কারণ ম্যানচেস্টার সেন্টারে সিটি সেন্টারে থাকার কোনো ইচ্ছা নাই। তো ঘটনা হলো যে নামাইলাম কাস্টমার, নামানোর পরে এখন একটু দেখি, এখানে একটু ওয়েট করব, যেহেতু পিকাডিলি স্টেশনের কাছে আছি। 5-10 মিনিট দেখবো যে এলাকার কোনো কাম পাই কিনা, যেখান থেকে আসছে আবার ওখানে চলে নিয়ে যেতে পারি কিনা কোনো কাস্টমারকে। তো আর না হলে এমনি চলে যাবো, কারণ সিটি সেন্টারে এখন সময় নষ্ট করার মতো কোনো যুক্তি দেখি না আমি। এটাই হচ্ছে আমাদের ট্যাক্সি ড্রাইভারদের লাইফ স্টাইল আর কি। একদিক দিয়ে মজা আছে যে যে কোনো সময় আপনি কাজ করতে পারবেন যে কোনো জায়গা থেকে উবারের সাথে কাজ করলে। আর একদিক দিয়ে চিন্তা করলে বর্তমানে মানে উবারের যে টাকার অঙ্কটা, অনেক পয়সা যে ইনকাম, এটা অনেক কমায় দিছে, যেটার জন্য অনেক প্রচুর প্রায় ম্যাক্সিমাম 99% ড্রাইভারই হ্যাপি না, কিন্তু করার কিছু নেই, এটা আমাদের করতে হয়। যাই, ওখানে একটা পার্কিং আছে, আমি ওখানে বসি, বসে আপনাদের সাথে কিছু কথা বলি।
এই জায়গাটা পার্কিং করি। ফাইনালি 30 মিনিটের জার্নি, এটা আমার 10 মিনিট লেট হয়েছে, কারণ যখন আমি ভিতরে ঢুকছি ম্যানচেস্টার সিটি সেন্টারে তখন থেকে প্রচুর জ্যাম। তো এইমাত্র ভদ্র মহিলাকে নামাই দিলাম আর কি, ব্রিটিশ, তো বাস স্টেশনে নামাই দিলাম, ন্যাশনাল এক্সপ্রেস। তো ওখান থেকে খুব খুশি হয়েছে, কারণ উবার এস্টিমেটেড টাইম দিচ্ছে হচ্ছে আপনার 50 মিনিটস। তো আমার এস্টিমেটেড যেটা পার্সোনাল আমি রুট চিনি, ওইটা আমি 30 মিনিটসে আধা ঘন্টায় করতে পারতাম। কিন্তু এখানে ঢোকার পরে দেখি যে ম্যানচেস্টার চতুর্দিক দিয়ে ভিতরের সাইডে সেন্টারে রাস্তাগুলো বন্ধ করে রাখছে। তো যার ফলে আমার কোনো অপশন ছিল না, এখানে আমার আরও অতিরিক্ত 10 মিনিটস লাগছে, আরও 10 মিনিট বেশি। কিন্তু নর্মাল যে 50 মিনিটের জার্নি যেটা উবার দিছে ওইটার থেকে আমি আরও 10 মিনিট কমে পৌঁছেছি। এই জন্য মহিলা খুব খুশি হয়েছে যে এত স্ট্রাগল করার পরও তাকে তার নির্দিষ্ট গন্তব্যস্থলে সময় মতো পৌঁছাই দিতে পারছি। তো এখন আমি আছি এখানে একদম ম্যানচেস্টার সিটি সেন্টারে। সিটি সেন্টারে দেখতে খুব সুন্দর, এবং এই আমার বাম সাইডে এবং ডান সাইডে যদি মেন রোডের যান, ডান সাইডে হচ্ছে আপনার পিকাডিলি স্টেশন, আর বাম সাইডে গেলে হচ্ছে রাস্তার আপনার এখানে কোচ স্টেশন আর কি। তো এখন এখানে বসে আছে আবার কাজের জন্য। তো এখানে কাজগুলো কন্টিনিউ দিচ্ছে, কিন্তু এখানে প্রচুর কাজ আছে ম্যানচেস্টার সিটি সেন্টারে, কারণ আজকে এমনিও ফেস্টিভ্যাল, তো সব তো আর ধরা যায় না, কারণ একটা কাজ খুঁজে বাই করতে হবে যেটা দিয়ে আমি সিটি সেন্টার থেকে বাইরে হয়ে যেতে পারি এখন, কারণ আমার আর এখন সিটি সেন্টার থাকার কোনো ইচ্ছা নাই। যেহেতু আইসাই পড়ছি, এখান থেকে একটা মোটামুটি একটা দেখি একটা আউটসাইডার জব যদি দিয়ে ওয়েট করব। এটা সবই ধৈর্যের পরীক্ষা, ওয়েট করতে হয়। উবারের ট্যাক্সি ড্রাইভার আমরা যারাই কাজ করে উবারের সাথে করুক আর লোকাল করুক, এটা আমাদের মানে ধৈর্য, বসে থাকতে হয়। তারপরে গিয়া পর্যায়ক্রমে কাজ আসে। এবং আমার নসিবে সবচেয়ে বড় কথা, আমার নসিবে আমার রিজিকে যেটা লেখা আছে যে কাজটা ওইটাই আসবে। এবং আমার পেরেশানি করে লাভ নাই যে আসে না কেন কাজ, পাই না কেন, এগুলো মানুষের হতাশ হওয়া ঠিক না। যে এই যে এগুলো জব দিচ্ছে, তো এগুলো তো আমি নিব না, তো মোটামুটি কন্টিনিউ জব দিচ্ছে, এইটাও নিব না। এখানে দেখেন 0.2 থেকে তুলবো আর প্রায় 4 মাইলের মতো যাবে, 3.8 মাইল। তো এটা বাইরে যাবে, কিন্তু ওই সাইডে আমি যাবো না। আমার ইচ্ছা হচ্ছে আমার বাসার ওইদিকে যদি কোনো কাজ পাই। আমার বাসার ওইদিকে আপনার দেখাই যে আমি এটা ছোট করি, এই যে আমি ম্যানচেস্টার সেন্টারে আছি, এই যে আমি অ্যারো চিহ্নটা অ্যারো, এটা আমি, আর হচ্ছে ওই যে ওল্ডহাম দেখা যাচ্ছে, ওখানে হচ্ছে আমার বাসা। তো এখন দেখবো যে এখান থেকে আর যদি আমরা ম্যাপটাকে আরো ই করি, জুম করে উপর থেকে দেখি, তো ওই দেখেন লিভারপুল, ম্যানচেস্টার, আর আমরা আছি হচ্ছে এই যে লন্ডন।
আর এটা হচ্ছে পুরা ইউনাইটেড কিংডম। আর এখানে আছে হচ্ছে আপনার পাশেই এই চ্যানেল, ইংলিশ চ্যানেলটা ক্রস করার পরেই বেলজিয়াম, ইউরোপের সব কান্ট্রি। 2019-এ আমি একবার গাড়ি নিয়ে গেছিলাম আপনার হচ্ছে ইটালিতে। এই যার একটা কাজ দিছে, তো এটা আমি করবো না। তো ইটালিতে গেছিলাম, তখন আমার টয়োটা করোলা ছিল গাড়ি। তো আমি ওখান থেকে সেই করে এই ইটালিতে গেছি ভাইয়ের বাসায়, দেখ ঘুরে আসছে পুরা সামার হলিডে 2019-এ। ভালো খুব এনজয় করছি আমরা। ফ্রান্সে, এই প্যারিসে, এখানে হোটেল ছিলাম এক রাত। তারপরে ওখান থেকে অল the way আমি ড্রাইভ করছি। তারপরে এখানে আসছে হচ্ছে সুইজারল্যান্ড, সুইজারল্যান্ডে ছিলাম এখানে। সুইজারল্যান্ডে থেকে দেখেন এই যে ইটালি, এই যে মিলান ক্রস, একদম মানে ক্রস বর্ডার আর কি, ক্রস বর্ডার, একদম বর্ডার, একদম মনে হয় না যে ওইখানে গেলে এক দেশ থেকে এক দেশে কখন ঢুকে গেছেন আপনি টেরও পাবেন না। তো যাই হোক, ব্যাক টু প্যাভিলিয়ন, আমি কাজে চলে আসি। এখানে আমার উবার এখানে এই যে কন্টিনিউ কাজ দিচ্ছে না, এটা না। তো আমি ওয়েট করবো, দেখি কোন কাজটা পাওয়া যায়। তো বর্তমানে যে ড্রাইভারের উপর অত উবার একটা মানে জুলুম করে ফেলাইছে বিগত 3 বছর আগেও, মানে যে প্রাইসটা ছিল ওই প্রাইসটা এখন পাওয়া যায় না, কারণ অতিরিক্ত ড্রাইভারের কারণে। আর আপনার মানুষের দেখা গেছে যে যারা কাস্টমার, অ্যাজ এ কাস্টমার হিসেবে অনেক ডিসকাউন্ট পায়, অনেক প্রমোশন পায়। এই আমার একটা কল আসছে, এটা আমি দেখি এটা ধরতে পারি না, ধরবো না, পরে দেবো। তো অনেক ডিসকাউন্ট পায়। তো ওই ডিসকাউন্টের আমার যেটা আমার দৃষ্টিতে আমি চিন্তা করি, আমি দেখি, কারণ আমাদের পকেট থেকেই কাস্টমারকে ডিসকাউন্টটা দেওয়া হয়। উবার একটা গেম খেলে আর কি। তো আমাদের কাছ থেকে 25% নেওয়ার কথা, কিন্তু 25% তারা নেয় না, তারা আরও বেশি নেয়। আমার মনে হয় সামটাইম 50% অর্ধেক অর্ধেক নিয়ে নেয়, আবার 40% অ্যাভারেজে নেয়, 40, 30, 40%, 25% জীবনেও নেয় না। 3 বছর আগে উবার ঠিক ছিল, 3 বছর বা 4 বছর আগে, কিন্তু এখন অনেক জুলুম করতেছে। কিন্তু আমাদের কোনো অপশন নাই, যারা দীর্ঘ টাইম ট্যাক্সির সাথে জড়িত, এই বিজনেসের সাথে জড়িত আছি আমরা। তো দেখা গেছে যে মন বসে গেছে, হঠাৎ করে চাইলে আর একটা সেক্টরে যাওয়াটা এটা হয়ে ওঠে না। তো ধৈর্য ধরে আছি। তো এটা ফ্লেক্সিবিলিটি টাইমিং আর কি, যে আপনি যখন খুশি তখন আপনি কাজ করতে পারেন। তো ওইটার চিন্তা ভাবনা করে যে যাই হোক দিনে অল্প হোক আর বেশি হোক, একটা কিছু হইলে হইছে, সংসার চললে হইছে। বর্তমানে এখন আর প্রত্যেকটা উবার ড্রাইভার আমার মনে হয়, বা ট্যাক্সি ড্রাইভার লোকাল যারা আছেন এখানে, যে আগের মতো দৃষ্টিতে যে সেভিং টেভিং বলতে ওগুলো কোনো মাথায় ধরে না। এখন সংসার চলে কিভাবে এই টেনশনে মানে মানুষ এখন হাহাকার, যে কোনো রকম সংসার খরচ, সংসার খরচ বলতে যারা রেন্টে আছে রেন্ট, তারপরে যারা মর্গেজ আছে হাউস লোন, তারপরে কার ফাইন্যান্স, তারপরে বাসার ইলেকট্রিসিটি বিল, ওয়াটার বিল, বাচ্চাদের খাওয়া দাওয়া, ফ্যামিলির খাওয়া দাওয়া, আমার নিজের খাওয়া দাওয়া, ফ্যামিলির সব হোল মেনটেন করা, তারপরে আমাদের প্রবাসে যারা থাকে তাদের আবার বাংলাদেশে আবার টাকা পাঠাইতে হয়। তো সব কিছু মিলে এইটা যদি হয়ে যায়, সেভিংয়ের কথা বাদই দিলাম। বর্তমানে মানে দিন চলে না এরকম অবস্থা হয়েছে, মানে ইংল্যান্ডের নামে মাত্র ইংল্যান্ড থাকি, কিন্তু এখন বর্তমানে অবস্থা আসলে ভালো না। এবং আমি বিশ্বাস করি শুধু ইংল্যান্ডে না, প্রত্যেকটা জায়গায় একই অবস্থা। তো যাই হোক, কাজের জন্য ওয়েট করতেছি, দেখা যাক। আমি আমার মতো কাজের জন্য ওয়েট করি, একটা ভালো কাজের জন্য ওয়েট করে, তারপরে ভালো বা খারাপ যেটাই হোক আমার মন মতো বাসার দিকে হইলেই হইছে। তো এখন আমি বাসার দিকে ডেস্টিনেশন দিয়ে দিতে পারি। আমার এখানে একটা অপশন আছে, এখানে আমি ডেস্টিনেশন দিয়ে দিতে পারি যে আমি কোন জায়গায় যেতে চাই, এই যে হোম আমার অ্যাড্রেস। তো এখানে বরাবর যে জবগুলো আসবে, তো এখানে আমি ক্লিক করে দিব। তো এখানে যদি কোনো আমার এলাকার জব থাকে তখন ওইটা আমাকে দিবে, এবং বা অন the ওয়েতে কোনো জব থাকলে ওইটা দিবে। কিন্তু তারপরও ডিপেন্ড করে আমার উপরে, আমি নিব কিনা। তো শেষমেশ বেলাগুন্না খায়া চলে আসলাম আমার লোকাল এলাকায় ওল্ডহামে। তো এখানে কিছু কাজ আছে, জায়গা আছে সিটি সেন্টারে, ওখানে বসে থাকার কোনো যুক্তি নাই। ওইটা আরও লেট ইভিনিংয়ে হবে আজকে, তো যেহেতু ফেস্টিভ্যাল চলতেছে। তো এখন আমি আমার এলাকায় চলে আসছি। তো আমার ছেলেকে নিয়ে আবার আরেক জায়গায় যাইতে হবে। তো যাই হোক, একটা আমি কার সাথে কাজ করি ওইটা আপনাদের সাথে শেয়ার করলাম, আশা রাখি ভালো লাগবে, কিছু হলেও অভিজ্ঞতা নিতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটাকে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।